কক্সবাজার যাব কিন্তু লইট্টা ফ্রাই খাবো না, এমন তো হয়ই না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে লইট্টা মাছটাকে ফ্রাই করা ছাড়াও অন্য কিভাবে রান্না করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my video. আজকে আমি লইট্টা মাছটাকে কিভাবে আমি অন্যভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার সাথে সাথে এই কিছুক্ষণ পরেই আমি রসুন বাটা আর হচ্ছে কাঁচামরিচ বাটাটা দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর যখন মশলাটা কষানো হয়ে যাবে, এতে করে আমি হলুদ, জিরা, ধনিয়া দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাতে। কোনো পরিমাণ কাঁচামরিচ আপনারা দিবেন বেশি করে, সাথে লাল মরিচ অল্প করে দিতে পারেন কালারের জন্য। এরপর লইট্টা মাছটাকে দিয়ে, এতে কিন্তু কোনো পানি অ্যাড করবেন না, কারণ লইট্টা মাছ থেকে প্রচুর পরিমাণ পানি বের হয়। আপনারা যদি পানি বের অ্যাড করেন তাহলে লইট্টা মাছটা নরম হয়ে যাবে আর নাড়বেনও না, কারণ ভেঙেও যাবে। তারপর লাস্টে আমি ধনেপাতা দিয়ে আমার মাছটাকে আরও কিছুক্ষণ বসিয়ে রাখবো। এই তো হয়ে।